সন্দেশখালী থেকে রিপোর্টিং এর সময় রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পানকে বেনজিরভাবে গ্রেপ্তার করে পুলিশ। কর্তব্যরত এক সাংবাদিককে এভাবে গ্রেপ্তারের ঘটনায় তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর পাশাপাশি আজকের দিনটিকে ব্ল্যাক ডে করার ঘোষণা করেছেন শুভেন্দু অধিকারী।
আপনাকে বলি, ভাইপোকে আমি সমর্থন করি না। চণ্ডীপুরে একটা ছেলে চড় মেরেছিল, আমি সমর্থন করি না, এটা পরিষ্কার বলতে চাই। কিন্তু সেই ছেলেকে রহস্যজনকভাবে বাচ্চা ছেলেকে মরতে হয়েছে এবং তার মাকে, পরিবারকে আমরা সাহায্য করতে চেয়েছিলাম। তখন ওখানকার পূর্ব মেদিনীপুরের পুলিশের লোকেরা ওর মাকে ভয় দেখিয়ে হোক, কোনো কিছুর বিনিময়ে হোক, পরিবারকে ম্যানেজ করে। সন্টু পানের অপরাধ হচ্ছে সিজিও কমপ্লেক্সে এই রাজ্যের যুবরাজ, এই রাজ্যের যিনি মালকিন মমতা ব্যানার্জি, তার যিনি স্বঘোষিত উত্তরাধিকারী, তাকে প্রশ্ন করেছিল। তাই বেছে বেছে সন্টু পানকেই হেনস্থা এবং গ্রেপ্তার। গোটা ভারতবর্ষ ছি ছি করছে। আমরা কালো ব্যাজ লাগিয়েছি, আপনাদেরও যাদের মেরুদণ্ডটা এখনো ঠিকঠাক আছে, আমি আশা করব আজকে ব্ল্যাক ডে পালন করুন। আমি আপনাদের মাধ্যমে এই রাজ্যের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, আপনারা আপনাদের ইচ্ছে মতো আজকে ব্ল্যাক ডে অবজার্ভ করুন। আমি লিডার অব অপোজিশন হিসেবে আপিল করছি ক্লাব, সোসাইটি, এনজিও, রিপোর্টার সবাইকে। আর এই যে প্রেস ক্লাব আছে, এদের কাছে কিছু আশা না করাই ভালো। এরা গত নির্বাচনে আনকন্টেস্টেড করে বারবার, আপনারা জানেন, ভাইস প্রেসিডেন্টে হারার পরে এরা বুঝেছে প্রেস ক্লাবে বাইরে থেকে যাই দেখাক না কেন ভিতরে অন্য চোরা স্রোত। তাই একটা মধ্যরাত্রে বিবৃতি দিয়ে তাদের কাজ শেষ করেছেন। কারণ শান্তিপুর পুরসভার তৃণমূলের ভাইস চেয়ারম্যান, তার দাদা বা ভাই আমি জানি না, কিন্তু তিনি কখনোই তৃণমূলকে চটিয়ে কিছু করবেন না। আজকে প্রেস ক্লাবের উচিত ছিল সকাল থেকে ধর্ণা প্রদর্শন করা, নবান্ন অভিযান করা, মুখ্যমন্ত্রীর কাছে দেখা করতে চাওয়া, টাইম চাওয়া, ডিজিপির কাছে আবেদন করা যে কর্তব্যরত অবস্থায় সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে। এটা নতুন নয়, আমাদের এই রাজ্যে বহুল প্রচারিত অনেকগুলো চ্যানেলের সাংবাদিককে, এডিটারকে কলকাতা ছেড়ে মুম্বাইতে 19 দিন লুকিয়ে থাকতে হয়েছে। আমি নাম বলতে চাই না। ইউটিউবারদের কি অবস্থা করেছে শফিকুল সাহেব থেকে, সন্ময়দা থেকে, ভাই শুদ্ধশীল থেকে, মানবকে কিভাবে জেল খাটিয়েছে, কিভাবে পৌলমী বোনকে নোটিশ করা হয়েছে, অসংখ্য ইউটিউবারদের বিরুদ্ধে কিভাবে মামলা করা হয়েছে, সন্ময় ব্যানার্জিকে পুরুলিয়ায় তুলে নিয়ে গিয়ে আক্রমণ করা, শফিকুল সাহেবকে আর্ম কেস, গ্যাঁজার কেস দেওয়া, এরা কি করেনি?
এবং সম্প্রতি আপনারা দেখবেন দুটো জিনিস পশ্চিমবঙ্গ পুলিশ কিভাবে মানে নেকেডলি ধরা পড়েছে। একটা হচ্ছে এনসিডাব্লিউর যে বক্তব্য, তাকে মিসকোট করে সাংবাদিকদেরকে নোটিশ পাঠানো হয়েছে সব বড় হাউসকে। এবিপি আনন্দ নোটিশ পেয়েছে, News 18 নোটিশ পেয়েছে, রিপাবলিক তো নোটিশ পেয়েছে, সব চ্যানেল TV9 notice পেয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, সন্দেশখালী থানা থেকে নোটিশ দেওয়া হয়েছে, সিনিয়র রিপোর্টার্সদের, জার্নালিস্টদের দেওয়া হয়েছে। পরে যখন এনসিডাব্লিউকে মিসকোট করা হয়েছে, তারা যখন ক্লারিফাই করে তাদের বক্তব্য দিয়ে এক্স হ্যান্ডেলে দিয়েছে, তখন এই পুলিশ বাধ্য হয়েছে ওই আগের পোস্ট থেকে সরে আসতে। এবং গত পরশুদিন একজন মহিলাকে, তাকে বলা হচ্ছে তিনি মানে শারীরিকভাবে, আমি ওই ভাষাটা আর বলছি না, শারীরিকভাবে নির্যাতিত, যেটা আমাদের নর্মস অনুযায়ী, সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী যার মুখ দেখানো যায় না, তার মুখ দেখিয়ে পুলিশ রাজ্য পুলিশের হ্যান্ডেলে পোস্ট করেছে। আমাদের রাজ্য সভাপতি যখন